আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Muni's Cooking Art-এ। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাংলাদেশের চাইনিজ রেস্টুরেন্টের স্টাইলে চাওমিন রেসিপি। আর আমার রেসিপিটা ফলো করে আপনারা যদি বাসায় চাওমিন বানান তাহলে একদম রেস্টুরেন্টের মতো টেস্ট এবং লুক আসবে। এই চাওমিন বানানোর জন্য আমি এখানে 200 গ্রাম বনলেস চিকেন নিয়েছি। এগুলো আমি জুলিয়ান কাট করে কেটে নিয়েছি। এখন আমি চিকেনটা ম্যারিনেট করে নিব। এজন্য আমি এখানে দিব 1 চা চামচ আদা রসুন বাটা, 1 চা চামচ সয়া সস, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, 1/3 চা চামচ লবণ। লবণটা একটু বুঝে শুনে দিতে হবে, কারণ সয়া সসের মধ্যেও লবণ থাকে। এবারে সব কিছু ভালো করে মাখিয়ে নিব। তারপর এর সাথে দিব 1/3 চা চামচ গোলমরিচের গুঁড়া। এবার সব কিছু আবারও ভালো করে মাখিয়ে নিব। আমার সবগুলো উপকরণ মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটা আধা ঘন্টা রেস্টে রাখবো। এবার আমি চাউমিন বানানোর জন্য একটা স্পেশাল সস বানিয়ে নিব। এজন্য আমি একটা বোল নিয়েছি আর সেখানে দিব 2 টেবিল চামচ টমেটো সস, 1 টেবিল চামচ রেড চিলি সস, 1 টেবিল চামচ সয়া সস, 1 টেবিল চামচ ওয়েস্টার সস। ওয়েস্টার সস না থাকলে আপনারা সমপরিমাণ সয়া সস দিয়েও এটা করতে পারবেন। দিব 1 চা চামচ সিসিমি অয়েল অর্থাৎ তিলের তেল, 1 চা চামচ গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ কর্নফ্লাওয়ার, 1 চা চামচ চিনি, 1 চা চামচ হোয়াইট ভিনেগার। সবশেষে দিব 1 চা চামচ পানি। এবার সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিব। আমার সসটা রেডি। এবার আমি চলে যাব চাউমিন বানানোর জন্য নুডলস প্রিপেয়ার করতে। এখানে আমি চাউমিন রান্নার জন্য 300 গ্রাম নুডলস নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন নুডলসগুলো বেশ মোটা। আমি এখানে মোটা ধরনের নুডলস নিয়েছি, কারণ চাইনিজ রেস্টুরেন্টে মোটা নুডলস ব্যবহার করা হয়।
আপনারা যদি চিকন কোনো নুডলস দিয়ে চাউমিন তৈরি করেন তাহলে রেস্টুরেন্টের লুক কখনোই আসবে না। তবে আপনারা চাইলে চিকন নুডলস দিয়েও চাউমিন তৈরি করতে পারেন। এবার আমি নুডলসগুলো সিদ্ধ করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে সেখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়েছি। এবার আমি এখানে অ্যাড করব 1 টেবিল চামচ লবণ আর 1 টেবিল চামচ তেল। তেলটা দেবার কারণে নুডলসগুলো আঠালো হয়ে একটার গায়ে আরেকটা লেগে যাবে না, বরং অনেক ঝরঝরে হবে। এবারে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এখন অপেক্ষা করব পানি ফুটে আসা পর্যন্ত। কয়েক মিনিট পর পানিটা ফুটতে শুরু করেছে। এখন আমি সবগুলো নুডলস এখানে দিয়ে দিব। আমি নুডলসগুলো ভেঙে দিব না, কারণ আপনারা হয়তো খেয়াল করেছেন যে রেস্টুরেন্টের নুডলসগুলো বেশ লম্বাটে হয়ে থাকে। আমি নুডলসগুলো 90% সিদ্ধ করে নিব আর বাকি 10% নুডলস ফ্রাই করার সময় সিদ্ধ হয়ে যাবে। এবার আমি নুডলসগুলো চেক করে নিব এগুলো সিদ্ধ হয়েছে কিনা। আমার নুডলসটা সিদ্ধ হয়ে গিয়েছে। এটা সিদ্ধ করতে আমার 8 মিনিট সময় লেগেছে। এটা এমনভাবে সিদ্ধ করতে হবে যেন এটা একটু শক্ত থাকে আর যেন খুব নরম হয়ে না যায়। এবার আমি নুডলসগুলো নামিয়ে একটা স্ট্রেইনারে ছেঁকে নিয়েছি। এরপর ফ্রিজের ঠান্ডা পানিতে নুডলসগুলো দিয়ে 30-40 সেকেন্ড অপেক্ষা করব। এতে করে নুডলসগুলো তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে আর এর সেলফ কুকিং প্রসেসটা বন্ধ হয়ে যাবে। এবার নুডলসগুলো আবারও ছেঁকে পানি ঝরিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিব 1 টেবিল চামচের মতো রান্নার তেল। এরপর তেলটা নুডলসগুলোর সাথে ভালো করে মিশিয়ে নিব। এতে করে নুডলসগুলো আরও বেশি ঝরঝরে হবে। এবার আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে আসলে সেখানে দিব 2 টেবিল চামচ রান্নার তেল। তেলটা গরম হলে সেখানে আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো দিয়ে দিব। এবার আমি হাই হিটে চিকেনগুলো ভেজে নিব। চিকেনগুলো অনবরত নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিব। আমার চিকেনগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এগুলো তুলে নিব। এবার আমি একই প্যানে আরও 1 টেবিল চামচ রান্নার তেল দিব। তারপর সেখানে দিব 2টা ডিম, আর ডিমের জন্য সামান্য লবণও দিব। এবার আমি ডিমগুলো ভালো করে ভেজে নিব।
আমার ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এগুলো তুলে নিব। এবার আমি একই প্যানে আরও 2 টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিব। তেলটা গরম হলে সেখানে দিব 1 টেবিল চামচ রসুন কুচি। এবার আমি রসুন কুচিগুলোকে হালকা ব্রাউন করে ভেজে নিব। আমার রসুন কুচিগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিব 1 কাপ গাজর কুচি আর 1 কাপ বাঁধাকপি কুচি। এগুলো একটু হালকা নেড়ে চেড়ে দিব। এরপর এর সাথে অ্যাড করব 1/3 চা চামচ লবণ। এবার আমি এই সবজিগুলোকে একটু সটে করে নেব। এরপর এর সাথে দিব কিছু পেঁয়াজ কলি। তারপর এগুলো একটু হালকা করে ভেজে নেব। এবার আমি এর সাথে দিব কিউব করে কাটা কিছু পেঁয়াজ কুচি আর 4টা কাঁচামরিচ ফালি। আবারও সব কিছু হালকা করে ভেজে নেব। আমার সব কিছু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি আগে ভেজে রাখা চিকেন আর ডিমগুলো এখানে দিয়ে দিব। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিব। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এর সাথে দিব কিছু গ্রিন ক্যাপসিকাম। ক্যাপসিকামটা আগে দিলে এগুলো নেতিয়ে যাবে আর তখন খেতে ভালো লাগবে না। এবার 30 সেকেন্ডের মতো সব কিছু একটু ভেজে নিব। এরপর এখানে সিদ্ধ করে রাখা নুডলসগুলো দিয়ে দিব। তারপর দিব সেই স্পেশাল চাউমিন সস। এবার আমি সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিব আর এই মেশানোর কাজটা ভালো করে করতে হবে।
আমার সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমার চাউমিনটা রেডি পরিবেশনের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এটা কতটা ঝরঝরে হয়েছে আর এটার কালারটাও কত সুন্দর হয়েছে আর দেখতে হয়েছে একদম রেস্টুরেন্টের মতো। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন আর এরকম আরও মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পেজটাও ফলো করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।